আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন এক কালেকশন নিয়ে, নতুন এক স্টক নিয়ে চলে আসছি। এখানে 4000 থেকে 4500 গজ মাল হবে। তো যারা পাইকারি বিজনেস করেন তারাও আমাদের থেকে নিতে পারবেন, আর যারা খুচরা কিনতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আরেকটা টুইস্ট দিয়ে দিই, এই কালেকশন থেকে যারা 50 গজ কাপড় কিনতে পারবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আর আমরা করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন। আমি একটা একটা করে এখানে ডিজাইন দেখাই দিই। এগুলো ফুল বহর থাকবে 2.5 হাত, ঠিক আছে? এই যে দেখেন, আমি একটা বহর দেখাই দিই সেম ডিজাইনের। এই যে কালারটা দেখেন, ফুল 2.5 হাত, শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যেটাই করবেন 600 টাকা শাড়ি হয়ে যাচ্ছে। 100 টাকা গজ হলে 6 গজে 600 টাকা। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? আর যারা 50 গজের উপরে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর এখন যে কালেকশনটা দেখাবো এটা তো আরো ইউনিক, আরো ভিআইপি কাজ, ঠিক আছে? এটা হলো কারচুপি কাজ করা বলা হয়। এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো এই জন্য যেন আপনারা জিনিসটা বুঝতে পারেন। অল ওভার করলে কারচুপি কাজ করা আছে, ঠিক আছে? এই যে স্টোন কারচুপি কাজ করা আছে পুরোটাই। আর এটা দিয়ে আপনারা গাউন, শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে কালারটা দেখেন কত সুন্দর।
এক মিনিট,
এই ব্লু কালার আমাদের কাছে অনেকগুলো কালার আছে। আর এটার পাড়টা আমি দেখাই দিই, কত সুন্দর একটা পাড়। এটাতে যদি আপনারা রন্না, গাউন, লেহেঙ্গা, শাড়ি যেটাই করুন অনেক সুন্দর লাগবে। কাজটা দেখেন, 100 টাকা করে এই সুন্দর কালেকশন পাবেন না। এই যে একটা ফুলের দামই 100 টাকা।
এটা কয়টা কালার থাকতেছে ভাই? সব কালার একবার একটা করে দেখে দেন, ঠিক আছে?
এটার আমি 7টা কালার হয়তো বা হবে, কিংবা 5টা থেকে 7টা কালার আছে। একটা কালার দেখাইছি, এই যে দেখেন এটা পেস্ট কালার, ঠিক আছে?
মানে যে কয়টা কালারে আছে আপনি একটু সামনে এসে দেখে দেন। দেখেন সেম ডিজাইন কিন্তু খালি কালার আলাদা। এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে?
এগুলো একটা রুম 1000 টাকা বিক্রি হয়েছে, আড়াই গজ 1000 বিক্রি হয়েছে, আর এখানে আপনি 100 টাকা গজই পেয়ে যাচ্ছেন এখন।
এই যে একটা কালার সি গ্রিন।
যারা নিবেন, ঠিক আছে, 1000 টাকার কাপড় অন্তপক্ষে আপনাদের নিতে হবে।
তো এটা করলে আপনারা সামনে ঈদ, অনেক কাপড় আছে গজ কাপড় কিনেছেন, রন্না ম্যাচিং পাচ্ছেন না, আমাদের থেকে এই ভিডিও থেকে আপনারা ম্যাচিং করে রন্না কিনতে পারবেন, যা এক বাক্যে অনেক সুন্দর হবে। তো সেম ডিজাইন আমাদের কাছে আরেকটা কালার হবে, এটা হলো সাদা কালার, ঠিক আছে? সাদা কালারটা আরো ইউনিক, আরো সুন্দর। পাড়ের কাজটা দেখলে আপনার মন ছুঁয়ে যাবে, ঠিক আছে? কত সুন্দর কাজ আছে। এই পাশে দেখাও, এই দেখেন কত সুন্দর একটা পাড়, দুই পাশে সেম থাকবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটা হলো সাদা কালার। তো আমি করলে বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি, একটার পর একটা ডিজাইন চেঞ্জ হচ্ছে। এর মাল্টি সুতার কাজ করা থাকবে। অনেক আপুরা আছেন মাল্টি মানে রন্না ব্যবহার করতে পছন্দ করেন, অনেকে আছে প্রিন্টের ভিতরে নিয়েছেন, কিংবা আপনার দেখা যায় মাল্টি কাজের মধ্যে জামা নিয়েছেন, রন্না খুঁজে পাচ্ছেন না, কিংবা এরকম একটা গায়ে হলুদের শাড়ি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে করলে এই কালেকশনটা নিতে পারবেন। এটার প্রাইসও থাকবে 100 টাকা গজ, ঠিক আছে? মেল কথা, আজকের ভিডিও থেকে আপনাদেরকে যেটা দেখাবো প্রত্যেকটাই থাকবে 100 টাকা গজ, বহর থাকবে 2.5 হাত প্লাস, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
সর্বনিম্ন 1000 টাকার কাপড় নিতে কিন্তু হবে আপনাদের, ঠিক আছে? তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পাঠাবো।
এই যে দেখেন, এই যে
তাছাড়া 1000 টাকা যারা নিচে নেবেন তাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো না।
না, অনেক আপুরা হয়েছে বলতেছেন ভাই একটা রুন্না দেন দুটা না, সর্বনিম্ন তিনটা রুন্না অর্ডার করতে হবে, 2.5 গজ করে তিনটা, ঠিক আছে? না ছাড়া কোনো হবে না, কারণ এগুলো কাপড় আপনারা এত কম দামে পাবেন না। আর কন্ডিশনে পাঠায়, আমরা করলে অগ্রিম কোনো টাকা নিই না আপনাদের থেকে। এই যে কালারটা দেখেন, এটা কি কালার জানেন? মেইন কালার বলা হয়। এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা সব করতে পারবেন। এই যে এখন যে কালারটা দেখাবো এটা হলো স্কিন কালার, ঠিক আছে? স্কিন কালারটা অনেক সুন্দর, এটার বহরটাও একটু বেশি আছে, 2.75 হাতের মতো বহর আছে অনেক।
এটা এইভাবে কালার বোটা বোঝা যাবে না। আমি এক জায়গায় দেখেন, এই যে কালার দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালার, মাটি কালার বলা হয়।
হ্যাঁ, এই যে আমি ধরে দেখাচ্ছি, এই যে কালার, এই যে এটা হলো অরিজিনাল মিন কালার বলা হয়, স্কিন কালার বলা হয়, ঠিক আছে? তো কাজটা দেখেন, স্ক্রিনশট দিবেন, পার্ট দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশ। এই সেম ডিজাইনের আমাদের কাছে রেড কালারটাও আছে, আমরা রেডটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা রেড, ঠিক আছে? চোখ জোড়ানো। এই যে দেখেন, তো এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা মোটামুটি সেম সেম ডিজাইন, এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 100 টাকা গজ। একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু সব অফার প্রাইজের।
একদম অফার প্রাইজে চলে যাচ্ছে, 250-300 টাকা গজে সেল হয়েছে, আজকে দেখা যাচ্ছে আপনারা মাত্র 100 টাকা গজ। এই যে আরেকটা দেখেন, রানী গোলাপ, হাই হাই, রানীর মতোই কালার, ঠিক আছে? এটা যাই পরবে তাকে রানীর মতোই লাগবে। গাউন বানান, লেহেঙ্গা বানান, যেটাই বানান, এত সুন্দর কালেকশন ভাই, আপনারা কি 100 টাকা কোনো জায়গায় পাবেন? একমাত্র Sartho Choya Fabrics অফিসিয়াল চ্যানেলই মানে দিতে পারে, এছাড়া অন্য কোনো চ্যানেল এই সুন্দর সুন্দর কালেকশন দিতে পারবে না। দিতে পারবে 100 টাকা, 100 টাকার কমও দিতে পারবে, কিন্তু ডিজাইনগুলো এগুলো দিতে পারবে না। এগুলো একদম মারাত্মক ডিজাইন, আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, ঠিক আছে? তো যার যেটা লাগবে মাত্র 100 টাকা গজ, দ্রুত অর্ডার করুন। একটার থেকে আরেকটা অনেক সুন্দর, দেখেন এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে? এটাও যারা লাগবে দ্রুত অর্ডার করবে। তারপরে চলে যাব হোয়াইট কালার, এই যে সর্বোচ্চ হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর পাড়, দুই পাশে এরকম প্যালেন করা থাকতেছে, দুই পাশেই পাড়া থাকবে, ঠিক আছে? তো আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন। আর আমাদের এখানে গুলো আরও কিছু কালেকশন আছে, যেহেতু সময় শর্ট একটু দ্রুত দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হলুদ কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, দেখেন এটা দুইটা কালার থাকতেছে, হলুদ কালার, ম্যাজেন্ডা কালার, সাদাও আছে।
তারপরে এই যে সাদা কালারও আছে ভাইয়া, সাদাও আছে, সমস্যা নেই।
দেখতে কত কালার, 100 টাকা গজে দেখেন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন হলুদ আরেকটা দেখেন, সাদার মধ্যে আরেকটা দেখেন, এটাগুলো আমরা ম্যাজেন্ডা কালার দেখাইছি, সেটারই সাদা, ঠিক আছে? তারপরে যে কালো আরেকটা দেখেন, কদম কদমের মতো ফুল অল ওভার, এটাও শাড়ি করলে যা লাগবে মাথা নষ্ট। এই যে রানী গোলাপ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দেবেন। সি গ্রিনটাও দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও আমি এখানেই রাখতেছি। আর আমাদের পেজটা একটু ফলো করে দেবেন, আর একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।